আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আজকে আমি মসজিদ মাদ্রাসা নিয়ে কিছু কথা বলবো। প্লাস ইমাম এবং যারা শিক্ষক আছেন, যারা মোহতামিম আছেন, যারা মসজিদের কমিটি আছেন, তাদেরকে নিয়ে আসলে কিছু কথা বলবো। আমরা বাংলাদেশে গত ছয় মাস আগে আন্দোলন করেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন, যেটাকে বলা হয় মতবিরোধ। তা আসলে আমাদের বাংলাদেশে এখনও কিন্তু বৈষম্য দূর হয় নাই। প্রত্যেক সেক্টরে যান, প্রত্যেক জায়গায় যান, বরঞ্চ বৈষম্য আরও বেশি হচ্ছে। আসেন মাদ্রাসায়, মাদ্রাসা যারা শিক্ষক আছেন এদের না ঠিকমতো, আকসার মাদ্রাসায় ঠিকমতো এদের না দেয় বেতন, না কোনো খাবারের কোনো সুবিধা আছে, না কোনো ঠিকমতো ছুটি সেটা আছে। সরকারি কোনো বন্ধ কোনো উস্তাদ পায় নাই, কোনো উস্তাদ সরকারি বন্ধ কোনোদিনও পায় নাই। এবং কি মসজিদ যারা ইমামতি করে চব্বিশ ঘন্টা ইমামতি করে, চব্বিশ ঘন্টা তাদের চাকরি। মাদ্রাসা যারা বোর্ডিংয়ে থাকেন তাদেরও চব্বিশ ঘন্টা চাকরি। এদের না আছে কোনো বন্ধ, না আছে কোনো সুযোগ সুবিধা। মোহতামিম সাহেবের কাছে যখন আপনার কোনো ওস্তাদ কোনো শিক্ষক ছুটির জন্য যায়, মোহতামিম সাহেব কত টাল বাহানা করে। মসজিদে যখন কমিটির কাছে ইমাম সাহেব ছুটির জন্য যায়, মসজিদের কমিটিও টাল বাহানা করে। বেশিরভাগ মসজিদেই, অর্থাৎ গ্রামের যে সমস্ত মসজিদগুলো আছে, এখানে তো বেতন এমনিতেই কম, যে ইমাম সাহেবদের যে বেতন দেয় বেতন ইমাম সাহেবদের সংসার চলে না। বরঞ্চ কি করে, ইমাম সাহেবের বেতন দুই তিন মাস বাকি থাকে, না আছে নাস্তা, না আছে খানা পিনা, না আছে কোনো খোঁজখবর। কিন্তু ইমাম সাহেব যদি এক ঘন্টার জন্য যদি কোথাও যায়, এটার জন্য কৈফিয়ত দিতে দিতে তার জুতার তলা ক্ষয় হয়ে যায়। তো কি বলবো, আমাদের বাংলাদেশে এই বৈষম্যটা দূর যে কবে হবে একমাত্র আল্লাহ ভালো জানে। আকসার মসজিদে ইমাম সাহেবের সাথে, ইমামদের সাথে, মসজিদের সাথেই কমিটির অনেক সময় অনেক খারাপ ব্যবহার করে, ব্যবহার করে। বেতনের বেতনের জন্য গেলে বেতন নাই, ক্যাশ টান দিয়ে বলে, অর্থাৎ ক্যাশ বা ক্যাশ ক্যাশ যে বাক্সটা আছে এটা টান দিয়ে বলে দেখেননি হুজুর টাকা নাই। মাদ্রাসা যান, শিক্ষক মহতামিমের কাছে টাকার জন্য গেলে বলে যে টাকা নাই। আসলে এই বৈষম্যটা সম্পূর্ণ জুলুম। এই জুলুমটা যে কবে যে দূর হবে আমাদের বাংলাদেশ থেকে আল্লাহ ভালো জানে।
সরকারি কোনো সুযোগ সুবিধা কোনো মাদ্রাসা নেই, কোনো মসজিদও নেই। মসজিদে কমিটিরা একটা একটা কি ডিউটি ঠিক করে, ছুটি ঠিক করে, মাসে চার দিন ছুটি। তো শুক্রবার তো এমনিতে এটা বন্ধ, সরকারি বন্ধ, শনিবারও তো বন্ধ, ওই বন্ধটা দেয় নাই। তারপর সরকারি যে সমস্ত বন্ধুগুলো আছে না পায় কোনো ইমাম সাহেব, না পায় কোনো মাদ্রাসার শিক্ষকরা। তো এই বৈষম্যটা আমরা চাই এটা যেন অচিরে যেন দূর হয়ে যায়। সবাইকে সবাই সুযোগ সুবিধা দিতে হবে, দিয়ে তারপর আপনারা বলেন যে হ্যাঁ এখন বৈষম্য দূর হয়েছে। তো বাংলাদেশে এই বৈষম্যটা দূর হওয়ার জন্য একমাত্র আমরাই চেষ্টা করতে হবে, যারা ওলামায়ে কেরাম আছেন, মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা মুহতামিম, মসজিদে মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন, এগুলো এগুলা সিদ্ধান্ত নিতে হবে। এই ছাড়া এগুলো কখনো ঠিক হবে না। মসজিদে এসে মসজিদে এসে মাতবরি শুরু করে দেয়। কিছু কমিটি আছে বদমাশ টাইপের, এদের না আছে এলেম কালাম, না আছে কোনো যোগ্যতা, এরা বদমাশ মধ্যে একশো একশো। তো এদেরকে এখান থেকে দূর করতে হবে। মসজিদ থেকে বৈষম্য দূর করতে হবে, মাদ্রাসা থেকে বৈষম্য দূর করতে হবে। মসজিদ মাদ্রাসায় এই শিক্ষক হুজুর আলেম ওনাদেরকে যে সমস্ত বেতন দেওয়া হয়, এই বেতন দিয়ে কোনো সংসার তো চলা দূরে করা, নিজে চলতে কষ্ট হয়ে যায়। অথচ মাদ্রাসার মুহতামিম কত সুন্দর করে ফাজরের গাড়ি নিয়ে ঘুরে, হুন্ডা নিয়ে ঘুরে, তারা বিবি নিয়ে আসে, সে ফ্ল্যাট বাসা থাকে। কমিটিরা কত সুখ শান্তি থাকতেছে, মনে মসজিদের কমিটিরা, তাদের কোনো সমস্যা নাই। ইমাম সাহেবের কোনো খোঁজ খবর না যে ইমাম সাহেব কী অবস্থা আছে। তো এদের তো আসলে হিসাব একদিন দিতে হবে। আর এই বৈষম্যটা ইনশাল্লাহ আমরা দূর করার জন্য সবাই চেষ্টা করবো। বাংলাদেশের প্রত্যেক আলেম ওলামা নামতে হবে, না হলে এই দেশ কখনো শান্তি হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে যেন সহিহ বুঝ দান করেন, আমিন।